আসসালামু আলাইকুম। Switch control box business idea Shagirpondit. আপনারা যারা এখনও বিজনেস শিখতে পারেন নাই, তারা বিজনেস শেখার জন্য আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করেন 01919455232। এ সমস্ত পণ্য বিক্রি করেও আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আপনারা যারা স্বল্প শিক্ষিত, বেকার, আয় রোজগার করতে পারছেন না, সেসব ভাইদেরকে বলতেছি যে ভাই আপনারা আসেন, বিজনেস আইডিয়া নিন, বিভিন্ন ধরনের সুইচ, সকেট ইত্যাদি পণ্য আপনারা বিক্রি করে সফলতা অর্জন করুন। দেখেন অনেক কন্ট্রোল বক্সের সুইচ আছে, তারপর বিভিন্ন ধরনের সুইচ, এগুলো ইলেকট্রনিক পণ্য। এই সমস্ত পণ্য ছাড়া এগুলো আপনারা বাজারজাত করে আয় রোজগার করতে পারেন। আয় রোজগার করে আপনারা লাভবান হন, সফলতা অর্জন করুন এবং বিভিন্ন ধরনের বিভিন্ন দেখেন কী অবস্থা। বর্তমানে এই সুইচটা, লাল সুইচটা আপনার অটো গাড়িতেও লাগে, কন্ট্রোল বক্সও লাগে, বিভিন্ন কাজে লাগিয়ে থাকে। আপনারা যারা বিজনেস আইডিয়া এখনও নিতে পারেন নাই, তারা অতি সত্বর বিজনেস আইডিয়া নিন। বিজনেস আইডিয়া নিন, 5-10 হাজার টাকা বিনিয়োগ করে আপনারা 20-25 হাজার টাকা মাসে আয় করতে পারেন। আপনাদেরকে যে আপনারা যারা পরিশ্রম করতে পারেন তারাই যোগাযোগ করবেন, যারা পরিশ্রম করতে পারেন না তারা যোগাযোগ করার দরকার নাই। বিজনেস করবেন বেশ ভালো কথা, কিন্তু আগে শিখতে হবে, না শিখলে আপনি করতে পারবেন না। তাই অতি সত্বর আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন বিভিন্ন ধরনের কত যন্ত্রাংশ, অভাব নেই আল্লাহর রহমতে। আয় করুন, আয় করে ব্যয় করুন, আয় না করলে আপনি ব্যয় করতে পারবেন না। তাই আপনারা বিভিন্ন পণ্য নিয়ে, বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসায় নেমে পড়ুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই কাজ করতে পারবেন। এ সমস্ত যন্ত্র ছাড়া আপনার আয় উন্নতি হবে না। আপনারা যোগাযোগ করুন 01919455232। তাই আপনারা আসুন, যোগাযোগ করুন। সুইচ, কন্ট্রোল বক্সের সুইচ, বিভিন্ন সুইচ।